হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি সাতক্ষীরাতে, আমার বাসায় ঈদের জন্য চলে আসছিলাম নয় তারিখে। নয় তারিখে চলে আসছি এবং ব্যাক করব আগামীকাল। আগামীকাল অফিস আছে, অফিস করব এখান থেকে যাওয়ার পরে। আমি আমার আমার বাসায় আছি। এই যে বাইকটা নিচে রাখা আছে, এটা বাইক। আমি আপনাদের একটা জিনিস এখন দেখাবো, খুবই এক্সেপশনাল জিনিস। আপনারা হয়তো রিসেন্ট রিসেন্ট আপনারা ইউটিউব চ্যানেলে দেখে থাকবেন যে করসল করসল বলে একটা গাছ, যেটা হলো ক্যান্সার প্রতিরোধক। তো ক্যান্সার প্রতিরোধক এই গাছটা মূলত হলো সাতক্ষীরার আর টিভি একটা নিউজ করে, সাতক্ষীরার গাজী আশরাফ বলে এক ভদ্রলোক, তিনি ক্যান্সারে আক্রান্ত ছিল এই করোনার পরে দু হাজার বিশ সালে ক্যান্সারে আক্রান্ত হয় এবং ওনার একটা কিডনি কিডনিতে টিউমার হয়। সেই টিউমার হওয়ার পরে ওনার কিডনিটা বাদ দিতে হয় এবং তার কেমোথেরাপি চলে। এক পর্যায়ে ডাক্তার তাকে বলে যে মানে তার টাইম শেষ, সে আর বেশি দিন বাঁচবে না। এমন সময় তার মালয়েশিয়া থেকে মালয়েশিয়া থেকে তার এক পরিচিত ব্যক্তি একটা গাছ তার জন্য পাঠায়। এই গাছটার নাম হলো করসল গাছ। এই করসল গাছের পাতার সিদ্ধ করে সেই রস তিনি সেবন করেন। করার পরে তিনি এখন একেবারে হান্ড্রেড পার্সেন্ট তিনি সুস্থ মানুষ। এই রিপোর্টটাই মূলত আর টিভি পাবলিশ করে, ওনার বাড়ি সাতক্ষীরাতে। তো তারপর থেকে তার বাড়ি মোটামুটি প্রত্যেকদিন শত শত ইভেন হাজার মানুষ ভিড় জমায় এই করসল গাছের পাতা সংগ্রহের জন্য। তো ইভেন তার বাসায় এখন কোনো সেই করসল গাছের যে বড় একটা গাছ ছিল, সেই পাতা এখন পাতা শূন্য মোটামুটি গাছটা। তো আমি আপনাদের নিয়ে আসলাম হলো সেই ঐতিহাসিক যে করসল গাছ, সেটা আমার বাসায় আছে। সেই গাছটা মূলত আপনাদের একটু দেখানোর জন্যই আমি আপনাদেরকে এই ভিডিওতে নিয়ে আসলাম। এইটা মূলত সেই ঐতিহাসিক করসল গাছ। এই তার পাতাগুলো ঠিক এরকম, এটাই সেই করসল গাছ। দুইটা আছে আমার বাসায়, দুইটা আছে। এই পাতাগুলা এটা আমার নার্সারি থেকে সংগ্রহ করা এই গাছটা। এই গাছের পাতা, প্রতি পিস পাতা এই গাজী আশরাফ সাহেব, যেটা বলছিলাম যে তার গাছ এখন পাতা শূন্য, প্রতি পিস, এই প্রতি পাতার পিস পাঁচশো টাকা করে বিক্রি করছে এবং বিভিন্ন দেশে এবং দেশের বাইরে বিভিন্ন জায়গায় উনি কুরিয়ারের মাধ্যমে এই পাতা উনি সাপ্লাই দিয়েছেন। এখন তার গাছে পাতা শূন্য। এখন এটা খুব সম্ভবত এখানে দেখা যাচ্ছে কলম করে, এটা কলম করে এই গাছ তৈরি করা হয়েছে, সব হলো কলমের গাছ। এগুলা এগুলা আমরা সংগ্রহ করছি নার্সারি থেকে, সাতক্ষীরার নার্সারি থেকে সংগ্রহ করছি, যেটা আমার বাসায় এখন রয়েছে, বাসায় রয়েছে। এই গাছটি নিশ্চয়ই বড় হবে। আচ্ছা, আমি আরেকটা জিনিস আপনাদের দেখাই, সেটা হলো এই যে করসল, যেটা নিয়ে কথা বলছিলাম, এই করসল গাছ, করসল গাছ আর এই যে আতা গাছ, আমার বাসায় কিন্তু এখানে দেখবেন যে আতা গাছও কিন্তু রয়েছে, পাতা কিন্তু এটা হলো আতা গাছ। এই যে আতার ফল, আতা হয়েছে গাছে। একটা জিনিস আপনাদের দেখানোর জন্য আবার একটু নিয়ে আসলাম। আতা গাছের যে পাতা, সেটা কিন্তু অলমোস্ট কিন্তু করসল গাছের কাছাকাছি। এই যে দেখেন আতা, আর এই হলো আতা গাছের যে পাতা, এটা কিন্তু অলমোস্ট সিমিলার, সিমিলার পাতা, কিন্তু গাছ কিন্তু ডিফারেন্ট। তো এই আরটিভির আরটিভির এই নিউজটা পাবলিশ হওয়ার পরে বাংলাদেশ সরকার, বিশেষ করে সাতক্ষীরার যেসব মেডিকেল অথরিটি যারা রয়েছে, তারা এই অলরেডি এই পাতা নিয়ে গবেষণা শুরু করছে এবং আশা করা যাচ্ছে যদি বহু মানুষ, এই গাজী আশরাফ সাহেব শুধু শুধু নিজের এখান থেকে যে সুস্থ হয়েছে বিষয়টা এরকম না, উনি বহু মানুষকে, ক্যান্সার আক্রান্ত বহু মানুষের উপর এই গাছের কিন্তু এক্সপেরিমেন্ট তিনি করছেন এবং সবাই সবাই এটা সুফল পেয়েছে, যার কারণে ওনার বাসায় এই পাতা সংগ্রহের জন্য শত শত মানুষের ভিড় তৈরি হয়েছে। উনি একটা মেসেজ সবাইকে দিয়েছেন। মেসেজটা হলো এরকম যে এই পাতা সেবনের কিন্তু একটা প্রক্রিয়া রয়েছে, আপনি যদি সেই প্রক্রিয়াটা যদি মেনটেন না করেন তাহলে কিন্তু এটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনার পড়তে পারে। যেমন হলো এটার সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে পরিমাণ আপনি যদি বেশি মাত্রায় সেবন করেন তাহলে কিন্তু এটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, রিয়াকশন হবে। আর যদি আপনার মাত্রা যদি কম হয় তাহলে কিন্তু সেটার সেইভাবে কাজ করবে না। তো এটার মানে পারফেক্ট পরিমাণ, সেবনের পরিমাণটা কিন্তু ম্যাটার্স, সেটা উনি মেসেজটা দিয়েছেন। তো উনি আছেন, উনি একটা মেসেজ দিয়েছেন যে এই গাছের পাতা এখানে তার বাসায় নেই। উনি বলছিলেন যে গাজীপুরের হয়তো কিছু কিছু নার্সারিতে এখন এটা পাওয়া যাচ্ছে। আমরা এটা পার্সোনালি বিভিন্নভাবে এটা সংগ্রহ করেছি, এটা অ্যাভেলেবল না সব জায়গায়, সাতক্ষীরার হয়তো দু এক জায়গায় এটা রয়েছে, সেখান থেকে আমরা এটা সংগ্রহ করেছি দুইটা গাছ।
গাছও খুব এক্সপেন্সিভ, এটা প্রায় এক হাজার টাকা করে এই ছোট ছোট গাছ দাম, সেটা সংগ্রহ করা হয়েছে। আর এই পাতা, এই পাতাগুলো দেখছেন, এটা পাঁচশো টাকা করে পার পিস পাতা বিক্রি হয়, উনি বিক্রি করছেন এবং বিক্রি করার পরে এখন তার গাছ পাতা শূন্য হয়ে গেছে। তো আশা করছি যে এই করসল গাছ এটা বাংলাদেশের ক্যান্সার প্রতিরোধে একটা নতুন যুগান্তকারী মাইল ফলক হিসাবে এটা ভূমিকা রাখবে। তো সবাই আমার এই আমার সাতক্ষীরা আমার বাসা থেকে এই স্পেশাল করসল গাছের স্পেশাল এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।